লক্ষণ ধীরব দাদাভাই একটু কমেন্টে আসো। রাজশ্রী বাগাত দাদাভাই ওয়াচিং, সঞ্জীব, জয়শ্রী, জয়ফুল সবাই ওয়াচিং কেন গো? আমি এত কষ্ট করে গরমে লাইভ করছি। আমি কিন্তু খেলবো না আর। নার্গিস আক্তারের পরিবারে যাও। যারা নতুন এসছে একটু শেয়ার করে দাও গো। আচ্ছা, ঘোষ তন্ময় বলছে কালকে থেকে লাইভে ডায়মন্ডটা দেখাচ্ছে না। আমি সবাইকে বন্ধু করছি। দিদি ভাই কষ্ট করছে গো আমাদের জন্যে। কষ্ট মানে এখানে নেটওয়ার্ক নেই গো। আমি দুদিন ধরে রাজাদার লাইভেও যেতে পারিনি। দেখো এখানে একটা চেয়ার নিয়ে এভাবে গরমের মধ্যে যে চিৎকার করছি সেটা তো আমি জানি। অপরন্ত 5G নেই, 4G-তে লাইভ করছি। পুজোতে যেটুকু আছি পুরো কালো হয়ে যাব। এক নম্বর তো 4G নেই, 5G নেই। এখানে ওয়াইফাই লাগাবে বলে ভাই দুজনের সঙ্গে কথা বলতে গেল। তাহলে ভাবছিলাম হয়তো রুমের ভিতরে লাইভ করতে পারবো। এখানে ছাদের ওপরে গিয়েও মানে নেটওয়ার্ক নেই, যে ছাদের ওপরে ওয়াইফাইটার এটা করে নিচে করব সেটাও নেটওয়ার্ক নেই। তুমি খেলো, তোমাকে খেলতে হবে।
না খেললে কি করে হবে? আমার পরিবারে আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। Thank you so much Kabita Sanjay, অনেক অনেক ভালোবাসা মেনশন করে দেওয়ার জন্য। ধরো দিদি, কৃষ্ণা বলছে ধরবো, সবাইকে ধরবো, একটু ওয়াচিংটা বাড়তে দাও। সবাই আগে শেয়ার করো যারা পরে এসছো। বিশ্বজিৎ বিশ্বাস বলছে আমি আসছি, আমাকে দেখতে পাচ্ছ না। সবাই যদি তারাই থাকো, কাকে ছেড়ে কাকে ধরবো? সবার তারা খুব। কৃষ্ণা রয় তো লাইভটা শেয়ারই করেনি, শুধু এসে বলছে ধরো খেলা হবে। কবিতা সঞ্জয় বলছে ইয়াস খেলা হবে। কৃষ্ণা রয় আগে লাইভটা শেয়ার করুন। দিদি আমি আছি। শান্তনু বন্ধু করতে পারছি না। ঠিক আছে, বন্ধু করতে যদি পারবে না তাহলে কেউ আসনে বসো না। সবাইকে বলবো ট্যাপ ট্যাপ করো, এক ধারে হাইলাইট করো। আমি অনেকক্ষণ আছি দিদি, পরে এসছে তারা পেয়ে যাচ্ছে। আচ্ছা তুমি অনেকক্ষণ আছো কৃষ্ণা, তোমার তো শেয়ার অপশনই নেই। কারো ঋণের তলে আমি থাকি না, থাকবো না। কি বলো কি, আমি সবাইকে ব্যাগ দিয়ে দিয়েছি। রিন্টু এসছে, বন্ধু দান। চন্দনা বলছে অনেক ভালোবাসা। সবাইকে বলবো একটু শেয়ার করে ঢোকো। বিশ্বজিৎ বিশ্বাস একটা কমেন্ট দেবেন যদি আছেন। দিদিভাই আপনি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো। কবিতা সঞ্জয় রিপ্লাই করছে অমলের সঙ্গে। নার্গিস বলছে আমি আছি, তোমাকে ধরেছি দিদিভাই। নার্গিস দি তোমাকে আমি ধরেছি, তোমাকে আমি ধরেছি দিদিভাই। আমি শেয়ার করেছি। কৃষ্ণা বলছে অনেক অনেক ভালোবাসা। সপ্তম বলছে আমি আছি। আমি সবাইকে কমেন্টে দেখতে পাচ্ছি, সবাই আছো, সবাইকে দেখতে পাচ্ছি আছো, কিন্তু কেউ শেয়ার করছো না, হাইলাইট করছো না, মেনশন করছো না।
আমি বাবার বাড়িতে আছি গো।
কেন?
নেটওয়ার্ক নেই বলে ধরতে পারছি।
তো যাবি?
ধর। এই যে মানুষের সঙ্গে চলে যা, চুল কেটে যা।
যাবি না নাই বলে দে।
রিন্টু বলছে গরমে মুখের অবস্থা কি হয়েছে, দিদির বাড়ি বাবার বাড়ি গিয়ে আর বলো না, গরম সেই গরম, মনে হচ্ছে এই যে 2 ঘন্টা এখানে বসে আছি 1 ঘন্টা না মুখটা যেন তা মানে। এই দেখো আর দুজন মস্তান। বাবু তুমি কি বোঝো না বলো? রনিতা ধরে থাকবি তো, পেছন দিকে পড়ে যাবি, ছেড়ে দে। তুই ছাড়, আমি আসছি, ছাড় ছাড়। ওই তিন থাকার গুলো এসছে কি? আগে যা দেখে আয়।
আর গাল লাল, যা হচ্ছে সে তো আমি জানি। পুরো রোদটা আমার মুখের মধ্যে আসছে না, যা হচ্ছে সে তো আমি জানি। সবাইকে বলবে একটু হাইলাইট করো না গো, একটু হাইলাইট করে দাও সবাইকে বলবো। পূজা শুভজিৎ শাহ শুধু লাভ লাভ দিয়ে যাচ্ছে, thank you so much. আরে কেউ পিন নিয়ে যায়নি, সবাই আছে। যে যাওয়ার এসে এমনিতেই যাবে, যে থাকার সে এমনিতেই থাকবে, তাই না? উফ, আমার কি গরম লাগছে। আমি 2 ঘন্টা লাইভে আছি, চিন্তা নেই, একজন থাকলেও লাইভ করব। ও দিদি আমার একটা কিনে নেবেন, কি বলছে? আছে বলছি, আছে। ও মা, আরে মা গেছে, মামা গেছে, কমে নেবে তাড়াতাড়ি। তাই খুব গরম, আর বলো না, গরমও তোমাদের সঙ্গে চিৎকার করছি। ওয়াও করেছে Puja Subhajit Shah, thank you so much Puja, অনেক অনেক ভালোবাসা। চলো বিশ্বজিৎ রয় এসছে। আমি এত রোদের মাঝে লাইভ করছি, তাই তোমাদের কষ্ট হচ্ছে না। দিদিভাই পুজোর সময় মুরগি লাগবে, আমার নয়, আমার ফার্ম নয়। সবাইকে বলবো একটু ছেড়ে লাইভটাই কমেডি ট্যাপ ট্যাপ করো তো। এখানে মুখটা দেখাও, কোথায় আছো তুমি গো? আমি বাবার বাড়িতে আছি পূজা। সবাইকে বলবো একটু ট্যাপ ট্যাপ করো তো। দেখেছো নেটওয়ার্ক নেই, কত কষ্ট করে লাইভটা করছি ভাবো। তো নেটওয়ার্কের প্রবলেম না, উফ।
নার্গিস বলছে এমনকি অন্য কারো লাইফে এতটা ভালো লাগে না যতটা আপনার লাইফে এলে ভালো লাগতেছে। Thank you so much Nargis, অনেক অনেক ভালোবাসা, অনেক। চলো, কেন গো অপূর্ব লাগছে, thank you so much. চলো, আউদেশ রায়, আউদেশ, কেউ কল পাঠিও না গো। সৌমেনদা একটু নিচে নেমে কমেন্টে আসো, জাইফুল কমেন্টে আসো, তোমাদেরকে যে ধরবো, তোমাদের কমেন্ট দেখতে। আমি দিদি আমি আছি গো, হয়তো আমি কারো ফুলের ভালোবাসা দিতে পারবো না, কিন্তু কারো পোস্টে কমেন্ট করতে তো পারবো, এইটুকু আমার জন্য যথেষ্ট। ঠিক বলেছো নার্গিস, পিন খাওয়ার পরে তো কেউ থাকে না, আর আমি এখনও আপনার লাইফে যুক্ত আছি, ভালোবাসা দিয়েছি। Tap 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 Soumen বলছে অনেক অনেক ভালোবাসা। বিশ্বজিৎ রয় ওয়াচিং। রিন্টু বলছে আমাদের অনেক কষ্ট হচ্ছে, আপনি গরমের মধ্যে বসে আছেন, তাও কেউ বুঝে না গো যে ফেসবুকে কাজ করা যে কতটা কষ্টের, কেউ বোঝে না, কেউ না, সবাই শুধু বন্ধু বুঝে। পুষ্পিতা এসছে, অনেক অনেক ভালোবাসা Pushpita, good morning, good morning, very very good morning Pushpita, অনেক অনেক ভালোবাসা। চলো পূজা শুভজিৎ সাহাকে বসিয়েছি, সবাই একটু বন্ধু করে নাও। কেমন আছো পুষ্পিতা বলছে ভালো আছি গো, তুমি কেমন আছো বলো। আমি 2 ঘন্টা লাইফে আছি, কেউ তাড়াহুড়ো করার দরকার নেই। উফ, কান্না পাচ্ছে, কান্না, যে কত কষ্ট করে ফেসবুক চালাতে হয়, বাট কেউ বুঝে না, কান্না পাচ্ছে। সৌমেন আর জয়ফুলকে বলছি একটা কমেন্ট দাও, সৌমেন আর জয়ফুলকে বলছি একটু কমেন্ট দাও। Good morning, thank you so much. আমি কি লিগা বন্ধু করতে পারি জানতে পারলে অনেক ভালোবাসা হবে। সবাইকে বলবো আগে বন্ধু করো। আমার দিনই অনেক কষ্ট কইরা লাইভ করছে গো, সবাই এসো। হ্যাঁ দেখি একটু আন, গোলটা ভালো হবে না রে, না না ওটা।
বলো বন্ধু করতে পারো না, আমি কি করবো? সৌমেন কমেন্ট দাও, কি গরম আর বলো না। সৌমেন কমেন্ট দাও। দিদি ভাই অল্প কম মিনিটের জন্য ব্রেক নিচ্ছে। আচ্ছা ঠিক আছে গো, অনেক অনেক ভালোবাসা। আমি অল্প খেয়ে নি, তারপর আমাকে এবার বন্ধু করো, আমি বন্ধু করতে পারি না, কেউ জানতে পারে, সবাই শুধু এটাই বলে এখন। আজকাল এটা এখন খুব চলছে, ট্রেন্ডিং এ চলছে। একটা কথা কি জানো, যখন লাইভ করবে বা ভিডিও করবে না, প্রচুর কষ্ট হয়। কোনো নেগেটিভ কমেন্ট কেউ করো না যে হোস্টের খারাপ লাগবে, তাই না? সৌমেনের কমেন্টটা কেউ যদি পারে একটু রিপ্লাই করো তো, সৌমেনের কমেন্ট ধরতে পারছি না। সৌমেনের কমেন্টটাই কেউ রিপ্লাই দাও। কি কষ্ট করে যে আমি লাইভ করছি সেটা তো আমি জানি আর ভগবান জানে। মানুষকে বিপদে চেনা যায়, যে বিপদে যারা তোমার পাশে থাকে, কে তোমার আসল আর কে তোমার নকল। মানুষকে চেনা যায় এক সেলিব্রেশনের লাইফে, মানুষকে চেনা যায় তোমার প্রবলেমে।
কে তোমার কে আপন ওই দিনেই চেনা যায়। তোমার আপন মানুষকে মানে যখন ওয়াচিং 30-35 থাকে তখন তোমার লাইফে অনেকে থাকবে, যখন তোমার লাইফে ওয়াচিং থাকবে না তখন তোমাকে কেউ চিনবে না। সন্দীপ, কাকে মেনশন দিচ্ছ? তুলি লাইভ করছে তো। আরে আমি যেহেতু নেটওয়ার্কের বাইরে আছি না, ওই জন্য আমি লাইভ করছি গো। আমার লাইফের কোনো ঠিক ঠিকানা থাকবে না। দেখি।
50-60 টাকা একটা ঝুড়ি পাবি। তিনটা থাকে জিনিস কি পাবি?
এগুলো মুখে মাখা ছোটখাটো জিনিসগুলোই ঠিক আছে।
পূজার সরঞ্জাম।
পূজার সরঞ্জামও রাখতে পারবি।
কি নিবি না বল না হয়।
কত করে? দিদি, জুমার নামাজে যাব, থাকা সম্ভব হচ্ছে না। জয় ফুল আছে, ধরে নিচ্ছি। দিল মেরে তুমনে পাগল। এদিকে আবার নেটওয়ার্ক থাকে না, এটাই একটা ঝামেলা। এদিকে যে যেয়ে দেখাবো।
মানুষকে চেনা যায় বিপদে। दिल मेरे तू दीवाना है, पागल है मैंने माना, पल पल आहें भरता हूँ, कहने से क्यों डरता हूँ। আরে দুজনেও লাইভ করা যায়, আমি তো লাইভ করবো এখন 2 ঘন্টা, দুজনেও লাইভ করা যায়, অসুবিধা নেই। আমি এখন 2 ঘন্টা থাকবো, চিন্তা নেই। সবাই বন্ধু করো, সবাই বন্ধু পাবে, বন্ধু না করলে কাউকে বসাতে পারবো না আমি। চলো সবাই @ হাইলাইট করো, মেনশন করো। 1 ঘন্টা পেরিয়ে গেছে।
বলছি তাহলে ওদিকে আর নিবি একটা নিবি নাকি?
রনিতাই লিবো বললো যে একটা,
রনিতা নিবে না, একটা নিবি বলছিস, 120 বলছে তাইলে।
না না 100 টাকা না হলে নিব না। ওই লোকটার কাছে। চলো সবাইকে বলবো একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও, মেনশন দাও, সবাইকে এটাই বলবো। আমি এখনো 1 ঘন্টা আছি, চিন্তা নেই, সবাই একটু শেয়ার করো। আজকে শেয়ার হয়নি বলে ওয়াচিং নেই, এটা বুঝতে পারছো তো? দিদিভাই আসতে পারি বাসুদেব। দেখো মানুষের কি বলো তো, ঘরের গলাও খুব ভালো, গানের গলা খুব ভালো। আর গানের গলা একটা কথা কি জানো তো, তোমার যখন ওয়াচিং থাকবে না বা তুমি যখন প্রবলেমে থাকবে, তোমার আসল মানুষ কি তখন চেনা যায়।
এক পক্ষে ভগবান যা করে ভালোর জন্য করে, জানো তো, নয়তো কিন্তু বুঝতে পারবে না তোমার আসল মানুষ কে, আসল পরিবার কে, তাই না? তখন তুমি বুঝতে পারবে যখন তোমার ওয়াচিং ডাউন থাকবে, ওয়াচিং কম থাকবে, তখন বুঝতে পারবে যে তোমাকে ভালোবাসছে কে। অনিমা পাল ওয়াচিং, নীলাঞ্জনা মণ্ডল ওয়াচিং, কি রাসেশ্বরী বাগদি না কি জানি, রাগেশ্বরী না কি লেখা আছে, রাসেশ্বরী না, সুব্রত পতি, গণেশ পাত্র, নার্গিস, নরেন, বাসুদেব, প্রীতি মণ্ডল, তারপর বিশ্বজিৎ বিশ্বাস, শুক্লা দাস, ঘোষ তন্ময়, এতজন ওয়াচিং, বাট কমেন্ট কারো নয়, কারো কমেন্ট নেই, কারো কমেন্ট নেই। শুধু ওই বাসুদেব দা দেখতে পাচ্ছি, আর কার একটা দেখলাম বিশ্বজিৎ। বন্ধু করছি দিদিভাই, বাসুদেব বলছে লেফট কর দিদিভাই, খুব সুন্দর লাইভ। এছাড়া আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, কারো কমেন্ট নেই। চলো লাইভটা রেখে দিই, গরমে থেকে কোনো লাভ নাই, বেকার, বন্ধু করতে পারবে না কেউ। চলো, thank you so much, thank you so much Facebook, thank you so much মেটা, অনেক অনেক ভালোবাসা এভাবে পাশে থাকার জন্যে।